তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সালাম আলাইকুম।
আমাদের নোয়াখালী জেলা জিয়া মঞ্চের উদ্যোগে একটা বিশাল মিছিল আমাদের সভা মঞ্চে এসেছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সাবেক ছাত্রনেতা আব্দুল করিম মুক্তার নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে। সাবেক আমাদের নেতৃত্বে বাংলা থেকে একটা বিশাল মিছিল এসেছে। সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্র নেতৃবৃন্দ একটা বিশাল মিছিল নিয়ে এসেছে, সকলকে আমরা স্বাগত জানাই। এ পর্যায়ে বিলম্ব মিছিল নিয়ে আসার কারণে আমরা একটু বিলম্বিত হয়েছে। আমাদের সব ছাত্র দলের সহ বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ কাসিমুল্লাহ রাসেল সংক্ষেপে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী জেলা বিএনপির উদ্যোগে আজকের এই ঐতিহাসিক সমাবেশে শ্রদ্ধেয় সভাপতি নোয়াখালী জেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আলমগীর আলম মঞ্চ উপবিষ্ট আজকের এই সমাবেশে সংগ্রামী প্রধান অতিথি বীর চট্টগ্রামের কৃতি সন্তান আমাদের সকলের প্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন।
যদি বাঙালি টিম না লইতাম লইতো না।
আজকের এই সমাবেশের প্রধান বক্তা আমাদের নোয়াখালীর কৃতি সন্তান জনাব বরকতুল্লাহ বুলু সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমি আমার নোয়াখালী পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
রবি আর গ্রামীণ এখানে বেশি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্যটা প্রধান অতিথিকে সময়টা প্রধান অতিথিকে উৎসর্গ করবো।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন রামগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা বাবু কামাখ্যা চন্দ্র দাস। বাবু কামাখ্যা চন্দ্র দাস।
ঐতিহাসিক সমাবেশে সাথীযোগ্য সভাপতি নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাবেক যুবনেতা মাহমুদ আলমগীর মঞ্চ উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বীর চট্টগ্রামের কৃতি সন্তান সংগ্রামী জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা যুব সমাজের অহংকার নোয়াখালীর কৃতি সন্তান বেগমগঞ্জের বিএনপির অভিভাবক জননন্দিত জননেতা বরকতুল্লাহ বুলু মঞ্চ উপস্থিত চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শামীম সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বেগমগঞ্জ উপজেলা তথা বরকতুল্লাহ পক্ষ থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, হাজার হাজার লোক নিয়ে বরকতুল্লাহ নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে প্রাচীন হাসিনা বিরোধী আন্দোলনে খেটেছি, শত শত মামলা, বাড়িতে ঘুমাতে পারি নাই, মানুষের জানাজা যেতে পারি নাই, বিয়ে শাদিতে যেতে পারি নাই। তারপরে আমাদের আন্দোলনের সফল আমরা ভোগ করতে পারি নাই। যতদিন পর্যন্ত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব না। প্রিয় ভাইরা, আন্দোলন আমাদেরকে দেখাচ্ছে কিছু কিছু সংগঠন, মনে হয় নিষিদ্ধ সংগঠন, ওই সমস্ত করে লাভ হবে না। রাস্তা দখল বিএনপি করে রাখবে নির্বাচন পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমন্ত্রিত বিশেষ অতিথি বেগমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, ডুমুরি পৌরসভার সাবেক মেয়র, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, মামলা প্রতিষ্ঠিত আইনজীবী জনাব অ্যাডভোকেট আব্দুল রহিম, জনাব অ্যাডভোকেট আব্দুল রহিম।
আজকের ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত।